এটা হচ্ছে ১ নম্বর রেলগেট, ১ নম্বর নলডাঙ্গা ১ নম্বর রেলগেট। আর এটা হচ্ছে দুলু ভাইয়ের দোকান। আর এটা হচ্ছে নলডাঙ্গা বামনডাঙ্গা যে রাস্তা আছে, চার রাস্তা তিন রাস্তার মোড়, এটা হচ্ছে সেই তিন রাস্তার মোড়। এখান থেকে জাস্ট এটাই হচ্ছে দুলু ভাইয়ের দোকান। আপনি এই দোকানে আসলে সব ধরনের জিনিস নিতে পারবেন। আসসালামু আলাইকুম দুলু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার দোকানে কি কি ফার্নিচার আছে?
দোকানে আমার কাছে ওয়ার্ডরোব আছে, খাট আছে, সোফা আছে, তারপরে ড্রেসিং টেবিল, চেয়ার।
ও, একটু দেখেন কি কি ফার্নিচার আছে, একটু দামগুলো বলেন।
এই যে যেমন হচ্ছে এটা হচ্ছে আপনার বিটেক্সের, এটা বিটেক্সের দাম আমরা চাই 22,000, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট আপনার 14,500।
জি হ্যাঁ, জি জি। তারপরে এগুলো ভাই?
আর এই যে এটা হচ্ছে লিগার মালয়েশিয়ান, এটা হচ্ছে দাম চাই আমরা 14,500, আপনার 13,500 টাকা হলো রাখবো ঈদ উপলক্ষে ডিসকাউন্ট।
ভাই আপনার কাছে তো বিভিন্ন রকম ওয়ার্ড্রোব আছে, ওয়ার্ড্রোব।
এই যে যেমন আপনার এটা বিটেক্সের ওয়ার্ড্রোব, এটার দাম হলো আপনার 20,500, ঈদ উপলক্ষে বোনাস আমরা দিচ্ছি আপনার 16,500।
হুম, জি ভাই, আর কি কি আছে আপনার কাছে? এটা হচ্ছে দুলুভাইয়ের
এই যে যেমন আপনার
এখানে বিশাল ফার্নিচারের সমাহার, এখানে অনেক ধরনের ফার্নিচার রয়েছে। আপনি চাইলে বিভিন্ন ধরনের ফার্নিচার দেখে ক্রয় করতে পারবেন।
পার্টেক্সের ওয়ার্ড্রোব 9,500 টাকা মানে আমাদের রেট, আর ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি আমরা 8,200।
আর কি আছে ভাই আপনার কাছে?
এই যে যেমন আপনার আপনার হলো পাটেক্সের আছে, পাটেক্সের আপনার ওয়াল শোকেস পড়বে আপনার হলো 13,500, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট আমরা দিচ্ছি 11,500 টাকায়।
13,500। ভাই আপনার ঈদের এই ডিসকাউন্ট কতদিন চলবে?
ঈদের ডিসকাউন্ট আমাদের চলবে আপনার আজকে হচ্ছে কয় তারিখ, আজকে হলো 9 তারিখ, 9 তারিখ আমাদের 19 তারিখ পর্যন্ত চলবে, 10 দিন।
9 তারিখ, 19 তারিখ পর্যন্ত, আর আরো 10 দিন চলবে ঈদের এই অফারটি।
জি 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 জি।
জি জি, আপনারা চাইলে এখানে আসতে পারবেন।
এই যে যেমন আপনার এই যে আপনার ড্রেসিং, এই পা পাতা ড্রেসিং, পা পাতা ড্রেসিং আপনার হচ্ছে লিগারের, এটার দাম হচ্ছে আপনার হলো 10,500, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছে আমরা 9,500।
ও হুম,
এই যে আপনার বিটেক্সের পা পাতা ড্রেসিং, এটার দাম হচ্ছে আপনার 13,500, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছে আপনার 11,200। তারপরে হচ্ছে এই যে আপনার চাল ঘর ড্রেসিং, 3 ঘর ড্রেসিং, এটা পড়বে আপনার আমাদের চাওয়া দাম হচ্ছে 9,500, বিক্রির দাম হচ্ছে আপনার 8,200। এই যে যেমন কাঠকালা, এটা দেখতে সুন্দর, ঠিক আছে, এটা পড়বে আপনার 10,500, এটা প্রাইস ঈদ উপলক্ষে দিচ্ছি আমরা ছাড় দিচ্ছি 9,500 টাকায়। এই যে আপনার পাঁচপাল্লা ড্রেসিং, যেমন এই যে পাঁচপাল্লা ড্রেসিং, এটা দেখতে খুবই সুন্দর, ঠিক আছে, এটার দাম পড়বে আপনার 10,200, ঈদ উপলক্ষে রাখতেছি আমরা 8,900 টাকা।
ভাই ঢাকায় থেকে অনেক বেশি দাম, ঢাকা থেকে নলডাঙ্গায় আপনার দাম কম দেখা যায়।
নলডাঙ্গা বেশি দাম ভাই, এই যে এগুলোর মালের কোয়ালিটি আছে, ঢাকায় আপনার ওই পাটেক্সের মাল বেশি ওরা তৈরি করে, আমাদের এগুলো পাটেক্সের না, এগুলো লিগর মালয়েশিয়ানের, এই জন্য এটা আমাদের একটু রেট বেশি, আর মালও উন্নত মানের এবং ফিনিশিং কালার আপনি দেখে নেবেন, ঠিক আছে।
ভাই এগুলো আপনার গুনে ধরে না?
এগুলো গুনে ধরলে ভাই, এগুলো গ্যারান্টি আছে আপনার 10 বছর গ্যারান্টি, গুনে ধরলে মাল ফেরত দিয়ে আপনি টাকা ফেরত নিয়ে যাবেন, ঠিক আছে? এগুলো গ্যারান্টি আছে।
10 বছরের গ্যারান্টি তাহলে তো। হ্যাঁ জি জি ভাই জি।
জি জি জি। এই যে যেমন আপনার এই যে এটা হচ্ছে বিটেক্সের ড্রেসিং, এটা ড্রেসিং বলা হয় আপনার কোনা ড্রেসিং বলা হয়।
আর কি আছে ভাই আপনার কাছে? হুম।
এটা রেট পড়বে আপনার 9200 টাকা, আর ঈদ উপলক্ষে আমরা রাখতেছি 8100। এই যে আপনার যেমন এই যে এই ড্রেসিং দেখতে পাচ্ছেন, এটা লিগারের ড্রেসিং, এটা আমরা বিক্রি চাওয়া দাম হচ্ছে আপনার 6200, আর বিক্রির দাম হচ্ছে আপনার 5300 টাকা।
জি ভাই, আপনার এখানে তো অনেক ধরনের খাট দেখতে পাচ্ছি ভাই, খাট দিলে কীরকম দাম?
এই যে যেমন আপনার খাট, এই যে আপনার লিগার, এগুলো লিগার মালয়েশিয়ানের খাট, কাঠ কালার আছে, কপি কালার আছে, এগুলোর প্রাইস হচ্ছে আপনার হলো 11,500, আর ঈদ উপলক্ষে আমরা ছাড় দিচ্ছি 9500 টাকা।
জি,
আর জি জি জি।
9500 টাকায় খাট ভাই।
আর এইটা হচ্ছে বিটেক্সের, এটা বিটেক্সের সেমি বক্স এটাকে বলা হয়।
জি জি জি,
এটার দাম আমাদের চাওয়া দাম 14,500, আর বিক্রির দাম হচ্ছে আপনার 11,200।
এত কম দাম ভাই, এত কম দামে খাট দিচ্ছেন আপনারা।
জি জি। এই যে যেমন হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার বক্স খাট, এটা বক্স খাট বলা হয়, এটা চারকোনা বক্স। এই বক্সের দাম আপনার 14,500, আর ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি 12,500 টাকায়।
মাত্র 12,500 টাকা এত বড় খাট ভাই।
জি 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 জি।
খাটের সাইজ কত ভাই?
এটা হচ্ছে আপনার 6-7 feet, 6 feet by 7 feet.
6 feet 7 feet,
আর এইটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বক্স, এই বক্সের দাম হচ্ছে 16,500 আমাদের চাওয়া দাম, আর আমরা ঈদ উপলক্ষে ছাড় দিয়ে রাখতেছি আপনার 14,500 টাকা।
মাত্র 14,500 টাকায় খাট ভাই।
জি। এই যে যেমন এটা হচ্ছে আপনার বিটেক্সের, এর আগে যে দেখালাম আপনার বিটেক্সের, এই বিটেক্সের এটা হচ্ছে খাট, এটার দাম হচ্ছে চাওয়া দাম হচ্ছে 18,000, আর বিক্রির দাম হচ্ছে আপনার 16,500 টাকা।
ভাই আপনার দোকানে তো বিশাল বিশাল আলমারি ভাই।
এই যে যেমন আলমারি, এটা লিগার মালয়েশিয়ান বলা হয়, এটার দাম আপনার 18,500। ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি, আমরা 16,000 টাকা দিচ্ছি। এই যে এটা হচ্ছে বিটেক্সের আলমারি, বিটেক্সের আলমারি দাম হলো 32,000, আর ঈদ উপলক্ষে দিচ্ছি আমরা, এটাকে দিচ্ছি আমরা 22,500।
ভাই ডিজাইনটা তো অনেক সুন্দর ভাই, আপনার তো আরো সুন্দর সুন্দর ডিজাইন, ফুলের ডিজাইন দেখতে পাচ্ছি এখানে একটা।
জি জি। যেমন এদিকেও আছে।
আর কি কি আছে ভাই আপনার দোকানে?
এই যে যেমন আপনার এই যে র্যাক দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চায়না র্যাক, চায়না র্যাক বলা হয়, কেউ খানাডুলি বলে।
হুম।
এগুলোর আপনার রেট আছে, বিভিন্ন রেটের আছে, যেমন আপনার 2500 থেকে শুরু করে 3200, 3500, 4000 টাকা, এরকম বিভিন্ন প্রাইজের আছে আর কি। যেমন কোয়ালিটির জিনিস ওরকম আর কি দাম, ঠিক আছে?
জি জি ভাই, আপনার কাছে প্লাস্টিকের জিনিসপত্র পাওয়া যায়?
আচ্ছা, এই যে যেমন আপনার প্লাস্টিকের টেবিল আছে, স্টিল পায়া, তারপর প্লাস্টিক পায়া, যাই হোক চেয়ার আছে, ক্লাসিক চেয়ার, তারপরে হচ্ছে আপনার এই যে আরএফএল চেয়ার আছে, ওই যে আপনার সোফা আছে, যেমন এগুলো হচ্ছে আপনার যেটা রেট দেওয়া আছে তার সাথে আপনার ডিসকাউন্ট দেওয়া আছে।
হুম।
ডিসকাউন্ট যেমন রেট দেওয়া আছে, চেয়ারের রেট দেওয়া আছে আপনার 550 টাকা, এটা রাখতেছি আমরা 400, আপনার এটা রাখতেছি আপনার 450 টাকা রাখতেছি।
এটা ভাই, এটা কোন কোম্পানির চেয়ার ভাই?
এটা আরএফএল, এটা একদম অরিজিনাল আরএফএল।
ও একদম আরএফএলের চেয়ার। আরএফএলের চেয়ার আপনি যে গায়ের যে দাম আছে থেকে আপনারা কম পাবেন।
জি
আর দুলু ভাইয়ের দোকানে আপনার চাইলে এখান থেকে একদম সুলভ মূল্যে পণ্য নিতে পারবেন।
ওই যেমন আপনার এই যে যেমন আলানা, এই যেমন আলানা আছে আপনার, আলানা আছে, আলানার দাম হচ্ছে, এটার দাম হচ্ছে 3500। আলনা 3500 থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির এবং ভালো মানে আলানা আছে। যদি লাগে কেউ তাহলে আসতে পারেন।
ধন্যবাদ ভাই। আপনার দোকান থেকে কেউ যদি প্রোডাক্ট নিতে চায় আপনার ফোন নাম্বারটা একটু বলেন ভাই।
01740800467।
ও, আর কেউ যদি বিদেশ থেকে নিতে চায় তাহলে?
বিদেশ থেকে নিতে চাইলে হোম ডেলিভারি দেওয়া হবে। আমাদের দোকানের ভ্যান আছে, এই ভ্যান ওদের বাসায়, তাদের বাসায় মাল নামায় দিয়ে ক্যাশ দিবে, ক্যাশ তারা ওখান থেকে নিয়ে আসবে এবং দিয়ে দেবে ক্যাশ।
মানে আপনারা ক্যাশ অন ডেলিভারি দিবেন আর কি?
জি।
ক্যাশ অন ডেলিভারি, বাসায় ডেলিভারি দিয়ে তারপর টাকা নেবেন।
জি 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 জি, মাল বাসায় পৌঁছায় দিয়ে ওই আমাদের গাড়িওয়ালাকে টাকা দিয়ে দেবে।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।